সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি ডক্টর আরিবা। দর্শক, এই প্রোগ্রামে আমরা আপনাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে আলোচনা করে থাকি এবং আমাদের আজকের আলোচনা শিশুদের নিয়ে, শিশুদের খাবারের অনীহা এবং এর করণীয়। এবং এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আছেন অধ্যাপক ডাঃ সালাউদ্দিন মাহমুদ, অধ্যাপক শিশু পুষ্টি, লিভার ও পরিপাকতন্ত্র বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইন্সটিটিউট। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আসলে প্রত্যেক ঘরে ঘরে, বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে সব মা বাবাদের একই কমপ্লেন যে বাচ্চা খেতে চায় না, বাচ্চা সুস্থ আছে, খেলাধুলা করছে, বাইরে যাচ্ছে, সব কিছু করছে, কিন্তু খাওয়ার বেলায় তার অনীহা প্রকাশ পাচ্ছে। আসলে এর কারণ কি?
আপনাকে ধন্যবাদ। চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে আমরা প্রতিদিন যে ইভিনিংয়ে যে চেম্বার করি বা হাসপাতালে যে রোগীগুলো আসে, ম্যাক্সিমাম রোগীর কিন্তু এই একই কমপ্লেন থাকে বাবা মার, যে বাচ্চাটা তো দৌড়াদৌড়ি করছে। আমরা জানি যে একটা বাচ্চা অসুস্থ হলে সে একটু কম খাবে, জ্বর হবে, বমি হবে, পায়খানা হলে তার একটু কম খাবে।
রাইট।
কিন্তু আমার বাচ্চা দৌড়াদৌড়ি করছে, খেলছে, লাফাচ্ছে, কিন্তু খাওয়ার সময় হলে সে আর খাচ্ছে না। তো মাদের সাথে আমার বাচ্চা খাবারের অনীহার কারণটা কি? আপনি যেমনটা বললেন, দেখেন মোটা দাগে বাচ্চাদের খাবারের অনীহাটাকে আমরা, একটা সুস্থ বাচ্চার অনীহাটাকে আমি আমি পার্সোনালি তিন ভাগে ভাগ করে থাকি। প্রথম হচ্ছে জোর করে খাওয়ানো। একে দেখেন, আমি সবসময় বাবা মাকে বলি, আচ্ছা আপনাকে যদি কেউ জোর করে খাওয়ায় আপনি খাবেন? তো বলে না, আমি তো খাবো না। আপনাকে জোর করে খাওয়ালে আপনি খাবেন না, তাহলে বাচ্চাটাকে জোর করে খাওয়ালে বাচ্চা কেন খাবে? তখন মার প্রশ্ন থাকে, তাহলে কি আমার মা বাচ্চা না খেয়ে থাকবে? খুব চমৎকার। তো সেই ক্ষেত্রে বলা হয় তাহলে এই এক প্রথম কারণটাই হচ্ছে জোর করে খাওয়ানো। এতে খাওয়ার প্রতি, বাটির প্রতি, চামচের প্রতি এমন একটা বিতৃষ্ণা জন্মে যায়, বাচ্চার মা যখন খাবার বাটি চামচ প্লেট নিয়ে রেডি হয় তখনই বাচ্চাটা চিল্লাচিল্লি শুরু করে দেয়, আমি খাবো না। এই বাচ্চাটাকে সারাদিন খেতে দিবেন না, ও খুব ভালো, খাবার নিয়ে আসলেই ও আর খাবে না।
হুম
এটা গেল একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বাচ্চার বাইরের খাবার।
হুম
এই বাচ্চাটাকে দেখবেন যে সবসময় নানি দাদি থাকে বাসায়, ফুফু থাকে, এনারা তো আসলে ওনারা বাচ্চা চাইলে আর না করতে পারে না। বাবা মা হয়তো একটু রিজিড হয় তো না করতে, তখন দেখা যায় দোকানের এটা ফ্রাইড চিকেন বা বাইরের যে খাবার, চিপস, চকলেট, আপনারা জানেন, চটপটি, ফুচকা, এই বাইরের খাবার যখনই কন্টিনিউ কিছুক্ষণ পরপর খাবে, সে কিন্তু আর ঘরের খাবার খাবে না। বাইরের খাবার খেয়েই কিন্তু তার পেট ভরে। আর বাইরের খাবারগুলো এত মানে কি বলবো, অসুস্থকর, অস্বাস্থ্যকর খাবার থাকে যে আমার ঘরের খাবারের রুচিটাই নষ্ট করে দেয়, যে কারণে বাচ্চার হেলদিও হেলথ আর ভালো হবে না এবং সে বাইরের খাবার খেলে ঘরের খাবারের রুচিটা নষ্ট করে ফেলবে। তৃতীয়ত আমি বলবো, যেটা ম্যাক্সিমাম বাবা মা বোঝে না, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। একটা বাচ্চা দেখবেন যে চার দিন পাঁচ দিন পর পর বাথরুম করছে।
হুম
আমাদের এখানে দেখবেন দুবার তিনবার পাতলা পায়খানা হলেই আমরা কিন্তু খুব সচেতন, আমরা কলেরা হাসপাতালে চলে যাচ্ছি, আমরা পার্শ্ববর্তী ফার্মেসি থেকে ওর স্যালাইন কিনে খাওয়াচ্ছি। এ ব্যাপারে কিন্তু আমরা সচেতন একদম। ইভেন একজন রিক্সাওয়ালাও বা দিনমজুরও যদি তার বাচ্চা বাথরুম করে, ও জানে যে একটা খাবার স্যালাইন খাওয়াতে হবে, it is very good.
হুম হুম
কিন্তু একটা বাচ্চা চার দিন পাঁচ দিন বাথরুম হচ্ছে না, সে দৌড়াদৌড়ি করছে, বাথরুম করার সময় তার কষ্টে কুদতে কুদতে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু বাথরুম বের হচ্ছে না, পেট পরিষ্কার করে বাথরুম হচ্ছে না, তাহলে কি হয়?
হুম
বাথরুম করার সময় আমার পেট থেকে গ্যাস বের হয়, সাথে বাথরুম হয়। বাথরুম হচ্ছে না, পেটের ভিতরে পায়খানা জমা, গ্যাস জমা, ক্ষুধামন্দা, খাচ্ছে না।
হুম হুম
কিন্তু এদিকে ভ্রুক্ষেপ নাই, এদিক দিয়ে বাচ্চা কেন খাচ্ছে না, আমরা তাকে জোর করে খাবার দিচ্ছি। কাজে প্রতিদিন এক থেকে দুইবার বাথরুম হওয়া, পেটটা পরিষ্কার হয়ে যাওয়া, বজ্র আমার শরীর থেকে বের হয়ে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে আমি যাতে খেতে পারি, নাহলে তো আমি খাবো না। এই সাধারণত এই তিনটে কারণকেই, প্রথমত জোর করে খাওয়ানো, এতে খাবারের প্রতি বিতৃষ্ণা জন্মে যায়। দ্বিতীয়ত বাইরের অস্বাস্থ্যকর খাবার, এবং তৃতীয়ত হচ্ছে কোষ্ঠকাঠিন্য। এই তিনটা কারণকেই আমি পার্সোনালি বাচ্চার রুচির অনীহার কারণ হিসেবে ধরে থাকি।
ধন্যবাদ স্যার। স্যার, সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে স্যার কোষ্ঠকাঠিন্যর কথাটা তুললেন, বাচ্চা হচ্ছে বাসায় তো মাছ মাংস রান্না হচ্ছে কিন্তু সবজি খেতে চাচ্ছে না, সেক্ষেত্রে সবজি খাওয়ানোর জন্য কি করতে পারে?
আচ্ছা, চমৎকার প্রশ্ন। দেখেন, কেন পায়খানা শক্ত হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে জানতে হবে কোন কোন খাবারে পায়খানা শক্ত হয় আর কোন কোন খাবারে পায়খানা নরম হয়।
হ্যাঁ। হুম হুম হুম
তাহলে কিন্তু ইজি অ্যান্ড সিম্পল না সলিউশন? কিছুই না। আমার বাবা মারা, আপনার বাবা মারা আপনাকে যা খাওয়ায় মানুষ করেছে, আপনি জাস্ট জিজ্ঞেস করেন, ওনারা বলে দিবে। ভাত খিচুড়ি একদম পারিবারিক খাবার।
আচ্ছা।
এই খাবারগুলো হাই ফাইবার, এখানে ইচ্ছা মতো সবজি দিতে পারছেন, আপনি সবজির সাথে ডিম, মাছ, মাংস সবই দিতে পারছেন। কিন্তু সবজির পার্টটা কিন্তু আগের দিনের মারা এটা মেনটেন করতেন।
হুম হুম
আমার এখনও মনে হচ্ছে আমি যখন মাছ মাংসে হাত দিতাম, আমার মা নাকড় দিয়ে আমার এই হাতের মধ্যে বাড়ি দিতেন, বলছে তুই সবজি শেষ করছিস, সবজি শেষ না করে তুই কেন মাছ মাংসে হাত দিলি? এখন কিন্তু এটা আর দেখা যায় না। ওই বাচ্চা আগেই শর্ত দিচ্ছে আমি মাছ খাবো, অথবা আমি মাংস খাবো, অথবা আমি ফ্রাইড চিকেন খাবো।
হুম হুম
এতে সবজি খেলো কি খেলো না কারো কোনো ভ্রুক্ষেপ নাই। হাই ফাইবার ডায়েট যদি না হয়, আরও আছে পানি।
হুম
একটা বাচ্চা কতটুকু পানি খাওয়ার প্রয়োজন দেখেন, যেমন চার বছরে এক লিটার, চব্বিশ ঘন্টায়, আট বছরে দুই লিটার, এরকম বয়স ভেদে বা কেজি হিসাবে কতটুকু পানি খাওয়া দরকার এটা কিন্তু এই আছে। তো বাচ্চার পানিটাও যদি পর্যাপ্ত না খায় তাইলেও কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে যাবে।
হুম
বাচ্চাদের দেখা যায় পানি খাওয়া অসুবিধা। আরও সমস্যা কি জানেন, বাথরুমে যে ওর লাগে না তা না, ওর লাগে, ওর প্রস্রাবও লাগে, ওর পায়খানাও লাগে। কিন্তু ও যে পৃথিবীর সবচেয়ে ব্যস্ত মানুষ, ও একটা ইসে নিয়ে ল্যাপটপে বসে আছে, গেমস খেলছে, টিভিতে গেমস খেলছে, অথবা মোবাইলে গেমস খেলছে, খেলে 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 হয়তো হাগু ধরেছে, কিন্তু সে বাঁকা হয়ে হাগুটা আটকে রেখেছে। এখন একটা আমাদের তো শরীর একটা নিয়মের মধ্যে চলে, যখন সে আটকে রাখে বেশিক্ষণ পায়খানাটা এরপরে আর লাগে না। এইভাবে ধরে রাখতে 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 দেখা যায় শরীরের আমাদের যে অন্ত্র, অন্ত্রের অভ্যাস হয়ে যায় পায়খানাটা না বের করার, তখন তাদের আলটিমেটলি দেখা যায় কোষ্ঠকাঠিন্য। এবং চার দিন পাঁচ দিন যখন বাচ্চা বাথরুম হবে না, এক পর্যায়ে গিয়ে ভমিটিং শুরু হয়। তখন মারা আসে আমাদের কাছে বলে কি ব্যাপার আমার বাচ্চার বমি হচ্ছে, ফুড পয়জনিং হলো কি না। পরে খোঁজ নিয়ে জানতে পারি আমরা যে বাচ্চাটা যে বাথরুম করছে এই বাথরুমটা পাঁচ দিন সাত দিন পরে পরে করছে। এবং টয়লেট ট্রেনিং এটা খুব জরুরি। আমাদের এখানে দেখা যায় একটা বাচ্চা হেঁটে হেঁটে বাথরুম করছে, একটা বাচ্চা শুয়ে শুয়ে বাথরুম করছে, একটা বাচ্চা প্যাম্পার্স পরে বাথরুম করছে। এতে তো তার নর্মাল, আমরা জানি আমাদের বাথরুম পর্যাপ্ত হতে হলে আমাদের হাঁটু গেড়ে বসতে হবে, পাটা উপরে পেটের উপরে চাপ লাগতে হবে, পা মাটিতে থাকবে, আমি চাপ দিব, তারপরে বাথরুম হবে। কিন্তু যদি আমরা দাঁড়িয়ে বাথরুম করি, শুয়ে বাথরুম করি, প্যাম্পার্স পরে বাথরুম করি, তাহলে কিন্তু এটা হচ্ছে না। এতে তার মানে পেট পরিষ্কার হয়ে যে বাথরুম হওয়াটা এটা হচ্ছে না। আর যদি পেট পরিষ্কার হয়ে বাথরুমই না হয়, পেট থেকে গ্যাসটা পুরো বেরিয়ে না হয়, তাহলে তো ক্ষুধামন্দা হবে, বাচ্চা খাবে না।
ধন্যবাদ স্যার। স্যার, খাবারের অনীহার দিকে ছিলাম যে ছ মাস, আমরা জানি ছ মাস পর্যন্ত বাচ্চা বুকের দুধ খায়, এরপরে হচ্ছে আমরা কমপ্লিমেন্টারি ফিডিং যেটাকে বলে অন্যান্য খাবার দেওয়া শুরু হয়। সেক্ষেত্রে ও সময় কি খাদ্যাভ্যাস তৈরি করলে পরবর্তীতে খাবারের অনীহাটা তৈরি হবে না?
চমৎকার প্রশ্ন। আপনি দেখেন ছ মাস যখন পুরো হয়ে যায়, আমরা বলি একশো আশি দিন পূর্ণ হওয়ার পরে বাড়তি খাবার, কিন্তু দেখবেন পাঁচ মাস হওয়ার পরেই পরিবারের বিভিন্ন সদস্যের মনে হয় চুলকানো শুরু হয় যে না ওর এখন লাগবে, বুকের দুধ পর্যাপ্ত হচ্ছে না, ও এখন বাইরের দুধ লাগবে, অথবা তাকে বাড়তি খাবার অল্প অল্প করে এখনই অভ্যাস করাতে হবে, ছয় মাস হলে আমি চাকরিতে যাব, আমার বাচ্চাকে তখন বাইরের খাবার খেতে পারবে কি না। প্রত্যেক পরিবারে এটা শুরু হয়। বাবা মা কিন্তু অ্যালার্ট, তারা ছয় মাস পূর্ণ না হলে বাড়তি খাবার দিবে না। বিপত্তি পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে, না ওর পেট ভরছে না, ওকে বাইরের খাবার দিবে। দেখেন একশো আশি দিন পূর্ণ হওয়ার আগে কোনো অবস্থাতেই বাইরের খাবার নয়, শুধুমাত্র বুকের দুধ। একশো আশি দিন পূর্ণ হবে, ছয় মাস পূর্ণ হবে, তারপরে বাড়তি খাবার। এই বাড়তি খাবারের সময় ঘটে আবার বিশাল বিপত্তি। দেখেন মানুষ মনে করে কি যে একটু শুরুটা করবে আসলে পারিবারিক খাবার দিয়ে শুরু করে, একটু ভাত একটু খিচুড়ি দিয়ে শুরু করে, আঙ্গুরের রস দিয়ে শুরু করে, কমলার রস দিয়ে শুরু করে, আপেল পিউরি দিয়ে। আপনি যদি ফেসবুকে যান, বিভিন্ন মহিলাদের গ্রুপ দেখবেন যেখানে আমরা হয়তো ঢুকতে পারবো না। এখানে একটা বিশেষ ফর্মুলা, দুই ধরনের ডাল, দুই ধরনের চাল, দুই ধরনের তেল দিয়ে এমন একটা পাঁচমিশালি ফর্মুলা তৈরি করা হয়। বলা হয় এখানে যে তার শরীর পুষ্ট হবে, কিন্তু এই খাবারটা হজম করার জন্য আমার অন্ত্রের তো তৈরি থাকতে হবে। তখন মাত্র বাড়তি খাবার খাওয়া শুরু করেছে, তার খাবারটা হবে একদম নরম ভাত, একদম নরম খিচুড়ি, একটু পেঁপে লাউ চাল কুমড়া চেটকিয়ে নরম করে, একটু পাবদা ট্যাংরা শিং মাগুর যেটা চাবাতে হয় না, একদম নরম স্ম্যাশ করে অল্প অল্প করে পারিবারিক খাবার দিয়ে চেষ্টা করতে হবে। এই সময় কিন্তু কোনো অবস্থায় সেরিলাক বা সিরিয়াল বেস কোনো খাবার দেয়া যাবে না। তো আমার পারিবারিক খাবারটাই যদি ওকে দেওয়া যায় নরম করে, কারণ আমরা জানি ওদের দাঁত থাকে না, তখনও আপনাকে চেটকিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আদর্শ খাবার, যেখানে সবজি থাকবে, মাছ থাকবে এবং প্রয়োজনে আমরা ডিমও কিন্তু ব্যবহার করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক সুন্দর একটি আলোচনা, আশা করছি আমাদের দর্শক এবং তাদের যে বাচ্চারা আছে এই যে খাবারের অনীহার সমস্যা, এই আলোচনার পর কিছুটা হলেও সেটা লাঘব হবে। দর্শক, আশা করছি আমরা আমাদের আজকের আলোচনা আপনাদের কাজে এসেছে এবং আপনার এবং আপনার বাচ্চাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।